Dear students, SohoZ e Study-তে তোমাদেরকে আরো একবার স্বাগত জানাই। আজকে তোমাদের ক্লাস নাম্বার সেভেন্টিন। দেখো, আজকে আমরা যে টপিকটা আলোচনা করছি সেটা হলো বহু ভাষাবাদ। আগে জাস্ট আলোচনাটা করি, তারপর আমি এটার বিষয়ে বলছি যে মূলত বহু ভাষাবাদ এই শব্দটা থেকে আমরা যেটা বুঝতে পারছি যে একজন ব্যক্তি অনেকগুলি ভাষা ভাষায় সে কথা বলতে পারে, অর্থাৎ তার মানে প্রথম এবং দ্বিতীয়, অর্থাৎ দুইয়ের অধিক ভাষায় যখন সে কথা বলে, দুইয়ের অধিক ভাষায় সে যখন কথা বলে তখন আমরা সেটাকে বলছি বহু ভাষাবাদ। সেই ভাষা বুঝতে পারে, প্রতিক্রিয়া দিতে পারে, লিখতে পারে, সেটাকেই আমরা বলছি বহু ভাষাবাদ। ঠিক আছে, বহু ভাষাবাদ এই যে শ্রেণীকক্ষ বা বহু ভাষাভাষী শ্রেণীকক্ষ, সেটা হলো যে দেখো বহু ভাষাবাদের যে বিষয়টা, এই শ্রেণীকক্ষ সাধারণত আমরা আমাদের কি বলবো সিবিএসসি এবং আইসিএসসি এই সমস্ত স্কুলগুলোতে বেশি দেখি। আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডে সাধারণত এখনো পর্যন্ত সেভাবে আমরা খুব একটা দেখতে পাই না। এই সিবিএসসি বা আইসিএসসি বোর্ডগুলোতেই আমরা দেখছি যেখানে first language, second language, third language, তিনটে করে ল্যাঙ্গুয়েজ থাকে। এবং এটা অত্যন্ত শিখন প্রক্রিয়ার ক্ষেত্রে একটি জটিল বিষয় যে যেখানে অনেক ভাষাভাষী মানুষরা তারা বিভিন্ন ভাষায় কথা বলে এবং এখানে অন্তত তিনটি ভাষা একসঙ্গে তোমার কি বলে ক্লাস নেওয়া হয় বা তিনটি ভাষায় একটা শিক্ষার মাধ্যম চালানো যায়। ঠিক আছে, এই বিষয়টাকে আমরা বলতে পারি। আচ্ছা, এবার হলো যে এই বহু ভাষাভাষী শ্রেণীকক্ষ যেগুলো রয়েছে সেখানে কি কি ধরনের বৈশিষ্ট্য দেখা যায়, এই বহু ভাষাভাষী শ্রেণীকক্ষগুলোতে কি কি ধরনের বৈশিষ্ট্য দেখা যায়। প্রথমত দেখো বলছে এই ধরনের শ্রেণীকক্ষের শিখন প্রক্রিয়া বেশ জটিল এবং সময় সাপেক্ষ। কেন বেশ জটিল বলা হয়েছে? কারণ এই ধরনের শ্রেণীকক্ষতে আমরা দেখতে পাই যে বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজের মানুষরা আসে, কেউ মারাঠি, কেউ হয়তো বাঙালি, কেউ হয়তো আহ তোমার কি বলে হিন্দি ভাষাভাষী মানুষ, কেউ হয়তো সাউথ ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজে কথা বলে। যেহেতু এতগুলো ভারতবর্ষের সমস্ত আঞ্চলিক ভাষাই স্বীকৃত, কারণ এখানে তো নির্দিষ্ট কোনো একটি ভাষা প্রধান ভাষা নয়, তো এখানে এতগুলো আঞ্চলিক ভাষা, তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে এই ধরনের শিখন প্রক্রিয়া অত্যন্ত জটিল এবং সময় সাপেক্ষ, সময় দিয়ে এখানে চালাতে হয়।
আর হচ্ছে কি না, আর যে মূল বিষয়টা হচ্ছে এখানে শিখন প্রক্রিয়া একটা প্রধান ভাষার উপর তোমার কি বলে হয়ে থাকে। একদমই ঠিক, যেখানে একটা প্রধান ভাষা কিন্তু থাকবে, যেটা হচ্ছে যে যার আঞ্চলিক ভাষা। আঞ্চলিক ভাষার পরে আরো দুটো ভাষা থাকে, একটা আমরা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ দ্বিতীয় ভাষা বলি, আর একটা হচ্ছে তৃতীয় ভাষা, ঠিক আছে। আচ্ছা, এবার এছাড়া কি এই ধরনের শ্রেণীকক্ষে ভাষা ব্যবহার এবং উচ্চারণের ক্ষেত্রে বিবিধতা লক্ষ্য করা যায়। একদম এই ধরনের শ্রেণীকক্ষে আমরা অনেকগুলো ভাষার ব্যবহার দেখি, প্রত্যেকটা ভাষার উচ্চারণ খুব আলাদা এবং সময় নিয়ে, ধরো এখানে সাপোজ বলা হচ্ছে যে তুমি কেমন আছো, যেটাকে আবার ইংরাজিতে আমরা যদি বলি how are you, তাহলে এই ধরনের শ্রেণীকক্ষে যারা পড়াবেন তারা মূলত এই বিষয়গুলো কিন্তু অবশ্যই নজর দেবেন। তারা দেখবেন এই যে তারা প্রত্যেকটা ভাষায় কি হতে পারে এটা, ঠিক আছে, তুমি কেমন আছো, আবার এটাকেও তারা হিন্দিতে বলবেন, ঠিক আছে। তো এই বিষয়গুলোকে তারা কিন্তু গুরুত্ব দেবেন। বহু ভাষাভাষী শ্রেণীকক্ষে সময় দেবেন, একটা মূল বিষয় হচ্ছে এখানে সময় দেওয়া। আর এখানে শিক্ষার্থীদের পর্যবেক্ষণ করতে হয়, তাদেরকে তাদের চিন্তার মাধ্যমে, মানে তারা যেন কোনো বিষয় নিয়ে, আমরা জানি অবশ্যই যে পেডাগজিতে যে চিন্তা করাটা খুব দরকার, ঠিক আছে। তো এবং বহুভাষিক বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে আমরা দেখি যে বিভিন্ন বিষয়গুলোকে এখানে অনুশীলন করাতে হবে, বিভিন্ন বিষয়ের উপরে অনুশীলন করাতে হবে প্রজেক্টের মাধ্যমে, ভাষাগুলোর যথাযথ অনুবাদ করা, বিভিন্ন ভাষার মধ্যে এক্ষেত্রে তুলনা করতে পারো। আচ্ছা, তারপরে এইভাবে যদি আমরা মজা করে কোনো কিছু পড়াই, মানে এটা কি হয়, আহ কোন ভাষায় কোন, ধরো তুমি কেমন আছো এই শব্দটাকে তামিলে কিভাবে বলবো বা কিভাবে আমরা কন্নড়ে বলবো বা কিভাবে আমরা মারাঠিতে বলবো, এগুলো কিন্তু ভীষণ শিশুদের কাছে একটা আকর্ষণীয় বিষয়। আর একটা মূল বিষয়, এই ধরনের শ্রেণীকক্ষে শিক্ষকদেরকেও অনেকগুলি ভাষা জেনে আসতে হয়, তা না হলে তো তারা পড়াতে পারবেন না, ঠিক আছে। আচ্ছা, শ্রেণীকক্ষের সুবিধা কি? এখানে আমরা বিভিন্ন ভাষা, জাতি, সংস্কৃতি এই ধরনের মানুষগুলোকে দেখতে পাই বা বিভিন্ন সংস্কৃতির সঙ্গে পরিচিত হতে পারি। বিভিন্ন সংস্কৃতির শিক্ষার্থী থাকায় বিভিন্ন জাতি, বিভিন্ন ভাষার সঙ্গে আমরা পরিচিত হই, এই জায়গাগুলো খুব দরকার। নেক্সট হলো যে শ্রেণীকক্ষের অসুবিধা কি হবে। এক হচ্ছে এখানে খুবই সময় সাপেক্ষ বিষয়, তারপর একজন শিক্ষককে অবশ্যই অনেকগুলি ভাষা জেনে আসতে হয়, সেটা অনেকের পক্ষে খুবই সমস্যা বহুল হয়। এই ধরনের শ্রেণীকক্ষে পঠন পাঠনে অনেক সমস্যা তৈরি হয় যে অ্যাকচুয়ালি কোনটা কোন কিসের মাধ্যমে পড়ানো হবে। তো আমরা জানি যে আঞ্চলিক ভাষা যেটা আমাদের মাতৃভাষায় হবে, দ্বিতীয় ভাষা সাধারণত আমাদের দ্বিতীয় ভাষা ইংরাজি হবে, কোনো হিন্দি ভাষাভাষী যে জায়গাগুলো সেখানে দ্বিতীয় ভাষা কিন্তু আবার হিন্দি হবে, আর অন্যান্য স্টেটের ক্ষেত্রে ইংরাজি হবে। সেক্ষেত্রে অন্যান্য স্টেটের ক্ষেত্রে কি হবে, থার্ড ল্যাঙ্গুয়েজ হিন্দি হবে। তাহলে এইভাবে আমরা পড়াই, ঠিক আছে। আর একটা হচ্ছে এখানে বিভিন্ন ধরনের সংস্কৃতির অধিকারী, মানে বিভিন্ন ধরনের শিক্ষার্থীরা, বিভিন্ন সংস্কৃতির শিক্ষার্থীরা হওয়ার কারণে এটা তাদের মধ্যে একটা মানসিক দূরত্ব তৈরি হয়। অনেকে হয়তো বুঝতে পারে না, তো সেক্ষেত্রে তাদের মধ্যে একটা মানসিক দূরত্ব জায়গা তৈরি হয়। এই যে একটা মানসিক দূরত্বের জায়গা তাদের মধ্যে কিন্তু তৈরি হয়। ওকে, এখানে শিক্ষকের কি ভূমিকা হবে? একদমই তাই, শিক্ষকের ভূমিকা এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে হচ্ছে একজন শিক্ষককে উদার মানসিকতার হতে হবে, তিনি অবশ্যই ক্লাসে সময় দেবেন, এটা খুব যথাযথ বিষয় যে সময় দেবেন। আচ্ছা, ধৈর্য তাকে রাখতে হবে। শিক্ষক মহাশয় যে কোনো ভাষা ব্যবহারের ক্ষেত্রে তিনি কি করবেন, সম্পূর্ণ স্বাধীনতা দেবেন। তিনি কখনোই তার নিজের মতামতটাকে কিন্তু তিনি প্রকাশ করবেন না, কারণ বহুভাষাবাদ বলতেই বোঝায় যে দুটোর বেশি ভাষায় কিন্তু সাবলীল হতে হবে। এবং এক্ষেত্রে এই বহুভাষাবাদের মাধ্যমেই অনেক দেশের শিশুরা কিন্তু খুবই তাদের বেড়ে ওঠাটাই স্বাভাবিক, ঠিক আছে। শিক্ষক মহাশয় যে কোনো ভাষা ব্যবহারের ক্ষেত্রে সম্পূর্ণ স্বাধীনতা দেবেন। তিনি হয়তো কোনো ভাষা জানেন ভালো করে, তো তিনি সেই বিষয়েই সব সময় বলে যাবেন, এটা যেন না হয়। তার মানে পুরনো তার যে পুরো যে পড়ানোর যে সম্পূর্ণ যে পড়ানোর যে দায়িত্ববোধ, বা যেটাকে আমরা বলেছি সম্পূর্ণ পড়ানোর যে তার যে জায়গাটা, সেটা তিনি শিক্ষার্থীদের উপরেই বেশি করে ছাড়বেন। তারা কোন ভাষায় পড়তে ইন্টারেস্টেড হচ্ছে সেটা তিনি ভালো করে নজর দেবেন। শ্রেণীকক্ষের ভূমিকা কি হবে? শিক্ষার্থীরা যে সমস্ত ভাষার সব থেকে ভালোভাবে জানে সেই ভাষাতেই তারা সব থেকে ভালোভাবে শেখে, এবং যেটা হচ্ছে তার আঞ্চলিক ভাষা। শিক্ষকেরা অনেক সময় তাদের পরিচিত ভাষায় বেশি কার্যকরভাবে শেখান, একদমই ঠিক, সেটা শিক্ষকদের ক্ষেত্রে ঠিক, কিন্তু এই ধরনের ক্লাসে শিক্ষক হতে গেলে তাকে অন্তত তিনটে ভাষা ভালোভাবে জেনে যেতেই হবে। তিনটে ভাষা ভালোভাবে লিখতে পড়তে জানতে হবেই, ঠিক আছে? কারণ ভারতবর্ষের আহ তোমার কি বলে এই যে আমরা যে স্ট্রাকচারটা দেখি, এটাই কিন্তু ত্রিভাষা সূত্রের উপর ডিপেন্ড করে আছে, এটাই কিন্তু ত্রিভাষা সূত্রের উপরে ডিপেন্ড করে আছে। এই জায়গাটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। এবং এই টপিকটা খুবই একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট টপিক। নোটস খুব বেশি পাওয়া যায় না, তবু আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আর একটা হলো যেটা আমি বলবো যে বহুভাষিক সম্পদগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বহুভাষিক সম্পদগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা ভালো করে দেখবে, ঠিক আছে? বহুভাষিক, তাহলে শ্রেণীকক্ষ এমনই একটা শ্রেণীকক্ষ যেখানে বিভিন্ন ধরনের ভাষায় শিক্ষার্থীরা কথা বলেন এবং এই ধরনের শ্রেণীকক্ষে সর্বদাই তুলনার একটা জায়গা তৈরি হয়, তুলনা সবসময় করা হয় এই ধরনের শ্রেণীকক্ষে। এই ধরনের শ্রেণীকক্ষে শিক্ষকের উচিত সহজ ভাষা ব্যবহার করা যাতে শিক্ষার্থীরা পাঠ বুঝতে পারে। এই ধরনের শ্রেণীকক্ষে শিক্ষার্থীরা যাতে পাঠ বুঝতে পারে সেই জন্য সহজ সরল ভাষা ব্যবহার করা উচিত, যতটা সম্ভব চার্ট, মডেল, চিত্র, ভিজুয়াল এইড, ঠিক আছে, এই বিষয়গুলোর মাধ্যমে তাদের পড়ানো উচিত। আর কি তাদেরকে করতে হবে? বহুভাষিক শ্রেণীকক্ষে এই এই কৌশলগুলো তাদের গ্রুপের মাধ্যমে, প্রজেক্টের মাধ্যমে, প্রকল্পের মাধ্যমে কাজ দিতে হবে, ঠিক আছে? এই জায়গাগুলো খুব গুরুত্বপূর্ণ। সাংস্কৃতিক বিষয়গুলোকে অন্তর্ভুক্ত করতে হবে, এগুলো হলো খুব বেশি গুরুত্বপূর্ণ। তাহলে বহুভাষিক শ্রেণীকক্ষের সুবিধা অসুবিধা কাকে বলে, কোন ধরনের ক্লাসগুলো বহুভাষিক শ্রেণীকক্ষের অন্তর্ভুক্ত, এগুলো খুব ভালো করে পড়বে। একজন শিক্ষকের কি ভূমিকা হবে আর বহুভাষিক সম্পদ কোনগুলো, ঠিক আছে? এগুলো আমাদের যতক্ষণ তোমাদের কি বলে যদি ডিটেলে ক্লাস করাই তো তখন আমি পুরো নোটসটাই তোমাদেরকে দিয়ে দেবো, সেটা তোমরা যদি ইন্টারেস্ট থাকো অবশ্যই জানাবে। দেখো আমি জাস্ট একটা একটা আউটলাইন দিলাম। এবারে চলো আজকে আমাদের ফার্স্ট যে কোয়েশ্চেন সেটা হচ্ছে যে স্বাধীন ভারতের প্রথম মাধ্যমিক শিক্ষা কমিশন কোনটি? স্বাধীন ভারতের প্রথম মাধ্যমিক কমিশন কোনটি?
দেখো, স্বাধীনতার পর যদি আমরা বলি যে কোনটা প্রথম কমিশন, তাহলে সেক্ষেত্রে আমরা কি বলবো, ন্যাশনাল এডুকেশন পলিসি অনুযায়ী একদম প্রথম কমিশন ছিল, এই জায়গাটা থেকে একটা প্রশ্ন আসে, সেটা ছিল কি না রাধা কৃষ্ণন কমিশন। ঠিক আছে, একদম প্রথম হচ্ছে রাধা কৃষ্ণন কমিশন, একটু খেয়াল রাখো, রাধা কৃষ্ণন কমিশন, যেটা নাইনটিন ফর্টি এইটে আমরা কিন্তু এই কমিশনকে দেখতে পাই, যেটা স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন। ঠিক আছে, স্বাধীন ভারতের তাহলে প্রথম শিক্ষা কমিশন হচ্ছে রাধা কৃষ্ণন কমিশন, কিন্তু তোমাদের এখানে নেই উনিশশো আটচল্লিশ উনপঞ্চাশ এই রাধাকৃষ্ণন কমিশন এখানে ইউজিসি গঠনের বিষয়ে এবং উচ্চ শিক্ষাকে একীভূত করার বিষয়ে এই শিক্ষা কমিশন গঠিত হয়েছিল, অর্থাৎ উচ্চ শিক্ষার ক্ষেত্রে এই কমিশন গঠন করা হয়েছিল। এরপরে আমরা জানি আসে হচ্ছে, এরপরে আসে হচ্ছে দেখো মুদালিয়ার কমিশন। তার কারণ হচ্ছে এখানে স্বাধীন ভারতের প্রথম মাধ্যমিক কমিশন কোনটা, তাই তো? এক্ষেত্রে ওই জন্য উত্তর হয়েছে মাধ্যমিক শিক্ষা কমিশন ছিল মুদালিয়ার কমিশন। ঠিক আছে, মাধ্যমিক শিক্ষা কমিশন ছিল মুদালিয়ার কমিশন। তার কারণ তারপরে আমরা দেখছি অ্যাডহক একটা কমিশন ছিল, যেটা হচ্ছে কোঠারি কমিশন, যেটা সিক্সটি ফোর থেকে সিক্সটি সিক্স ছিল, কিন্তু এটা প্রাথমিক থেকে সর্বোচ্চ শিক্ষার উন্নয়নের জন্য করা হয়েছিল। তাহলে কোঠারি কমিশনটা কি কারণে হয়েছিল? এটা নাইনটিন সিক্সটি ফোর থেকে সিক্সটি সিক্স ছিল, কিন্তু এটা ছিল প্রাথমিক শিক্ষা থেকে, প্রাথমিক শিক্ষা থেকে হচ্ছে তোমাদের একদম সর্বোচ্চ স্তর। তাহলে একমাত্র রাধাকৃষ্ণন কমিশন যেখানে মাধ্যমিকের কথা বলা হয়েছিল নাইনটিন ফর্টি এইটে। তারপরেই আমরা দেখতে পাচ্ছি মুদালিয়ার কমিশন, যেখানে কিন্তু এই মুদালিয়ার কমিশনে কিন্তু কি হচ্ছে, মুদালিয়ার কমিশনে কিন্তু তোমাদের এই শিক্ষার কথাটা বলা হচ্ছে, অর্থাৎ মাধ্যমিক শিক্ষার কথা বলা হচ্ছে, যেটা নাইনটিন এইটি সিক্সে। ঠিক আছে, মুদালিয়ার কমিশন যেটা নাইনটিন এইটি সিক্সে, এটা খেয়াল রাখতে হবে। এখানে মাধ্যমিক শিক্ষা কমিশন, বর্তমান শিক্ষা ব্যবস্থায় যে পরিবর্তন, এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আমরা দেখতে পাই, এই সম্পূর্ণ বিষয়গুলো আমরা দেখতে পাই। তাই এক্ষেত্রে উত্তর হচ্ছে মুদালিয়ার কমিশন হবে।
নেক্সট, শিক্ষার অধিকার আইন কবে গৃহীত হয়? নেক্সট কোয়েশ্চেন যেটা হচ্ছে যে শিক্ষার অধিকার আইন কবে গৃহীত হয়? দু হাজার নয়, যেটাকে আমরা আরটিই বলে থাকি, শিক্ষার অধিকার আইন আরটিই দু হাজার নয় ফোর্থ অগস্ট, যেখানে শিশুদেরকে বাধ্যতামূলকভাবে, যেটা আমরা জানি যে ছয় থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের টোয়েন্টি ওয়ান এ, এই পার্টে টোয়েন্টি ওয়ান এ, অর্থাৎ এটা হচ্ছে আর্টিকেলটা, ঠিক আছে, মানে সংবিধানের ধারা, ছয় থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের শিক্ষা বাধ্যতামূলক করা হয়। শিক্ষা বাধ্যতামূলক করা হয় কবে? টু থাউজেন্ড নাইন, যেটা হচ্ছে তোমাদের ফোর্থ অগস্ট। তাহলে উত্তর হবে আরটিই। কি বিষয়বস্তু সেটা বলে দিলাম, ওকে, বিষয়বস্তুটা কি সেটাও বলে দিলাম। আচ্ছা, এটা সংবিধানের পার্ট থ্রিতে রয়েছে, এই অংশটা সংবিধানের পার্ট থ্রিতে রয়েছে, শিক্ষার অধিকার আইন। চলো নেক্সট, কোন পদ্ধতি তর্কবিজ্ঞানের ডিডাকটিভ লজিক অনুসারে পরিকল্পিত? একটা বিষয় বলি, যখন আমি বলেছি যে উদাহরণ দিতে গিয়ে যখন আমরা কোনো রকম কোনো তর্ক বিষয়, ফিলসফি, দর্শন, যে তর্ক বিষয়ে পড়াশোনা করি, সেটা হচ্ছে কি কোন পদ্ধতি? সেটা হচ্ছে অবরোহী পদ্ধতি। তাহলে এক্ষেত্রে উত্তর হবে ডিডাকটিভ অ্যাপ্রোচ, এক্ষেত্রে উত্তর হবে ডিডাকটিভ অ্যাপ্রোচ, যেটাকে আমরা বলছি অবরোহী পদ্ধতি। ব্যাকরণের ক্ষেত্রে আমরা কোন পদ্ধতি মেনে চলি? ইন্ডাকটিভ পদ্ধতি, ব্যাকরণ শেখার জন্য সেটা হলো ইন্ডাকটিভ, বা যেটাকে আমরা বলে থাকি কি না আরোহী পদ্ধতি। ওকে, তাহলে এক্ষেত্রে উত্তর হবে এ, এক্ষেত্রে উত্তর হবে এ। আচ্ছা, অ্যানালাইটিক যেটাকে আমরা বিশ্লেষণ বলে থাকি, বিশ্লেষণ পদ্ধতি, কোনো একটা পড়াকে অত্যন্ত খুঁটিয়ে বিশ্লেষণ করে পড়া, সেটা হচ্ছে তোমার অ্যানালাইটিক অ্যাপ্রোচ। নেক্সট হচ্ছে ভাষা শিক্ষার ক্ষেত্রে ব্যাকরণের প্রধান উপযোগিতা কি? ভাষা শিক্ষার ক্ষেত্রে ব্যাকরণের প্রধান উপযোগিতা একটা হলো উদাহরণ সহ সূত্রগুলোকে অনুধাবন এবং প্রয়োগ করা, একটা হচ্ছে পাঠ্যক্রমের সঙ্গে মিলিয়ে একটা হচ্ছে যে তোমাদের উদাহরণ সহ সূত্রগুলোকে অনুধাবন এবং প্রয়োগ করা, একটা পাঠ্যক্রমের সঙ্গে মিলিয়ে ব্যাকরণ শিক্ষা করা, সূত্রগুলোকে মুখস্থ করা, আর ব্যাকরণের ব্যবহারিক প্রয়োগ শিক্ষা করা। আমি যতটুকু তোমাদের বলেছিলাম, কখনোই সূত্র মুখস্থ করা ব্যাকরণের প্রধান উদ্দেশ্য হতে পারে না, বা এই পদ্ধতির মাধ্যমে কোনোদিন ব্যাকরণ শেখা যায় না। ব্যাকরণের ব্যবহারিক প্রয়োগ শিক্ষা করা এটাও সবসময় প্রযোজক প্রযোজক নয়, কারণ প্রকল্প পদ্ধতি সবসময় কাজে লাগতে পারে না। পাঠ্যক্রমের সঙ্গে মিলিয়ে পড়লে যেটা হবে, কোনো রকম ইন্টারেস্ট জাগবে না। একমাত্র প্রথমটা যেটা আরোহী পদ্ধতি, প্রথমে উদাহরণটা দিতে হবে, তার উপর সূত্রগুলোকে ফেলে সেটাকে ভালোভাবে বুঝতে হবে, সেটাই হচ্ছে তোমাদের ব্যাকরণের প্রধান উপযোগিতা ভাষা শিক্ষার ক্ষেত্রে। দেখো নেক্সট নেক্সট বলছে ব্যাকরণ শিক্ষাদানের ক্ষেত্রে কোন বিষয়ের উপর নজর দিতে হবে? এক, নির্ভুল এবং দক্ষতার সঙ্গে ভাষা প্রয়োগ। দুই, ব্যাকরণের সূত্রগুলো শেখানো। তিন, সূত্রস্থ উদাহরণ অধিগত করানো আর ভালোভাবে সূত্রগুলি বুঝিয়ে দেওয়া। এটা তোমরা আমাকে বলো কি করতে হবে, বলো এক্ষেত্রে কি করতে হবে। আগে ভালোভাবে সূত্রগুলোকে বুঝিয়ে দেওয়া একদমই নয় ভালো ব্যাকরণ শিক্ষাদানের ক্ষেত্রে। সূত্রস্থ উদাহরণ এটাও নয়, ব্যাকরণের সূত্র শেখানো এটাও নয়, নির্ভুল এবং দক্ষতার মাধ্যমে ভাষার প্রয়োগ, এটাই হচ্ছে উত্তর হবে। ওকে, নেক্সট, ব্যাকরণ শিক্ষার ফলে সঠিকভাবে ছাত্ররা কি করতে পারে? ভাষা ব্যবহার করতে পারে, গদ্য ও কবিতার রসাস্বাদন করতে পারে, ভালোভাবে গান গাইতে পারে, ভালোভাবে আবৃত্তি করতে পারে। কোনটা হবে উত্তর বলো? যারা প্রথম উত্তর দিয়েছো এ, প্রথমটা যারা উত্তর দিয়েছো এ, তাদের আনসার রাইট, সেটা হচ্ছে এ, ভালো ভাষা ব্যবহার করতে পারে। কখনোই আবৃত্তি, গান বা রসাস্বাদন করাটা ব্যাকরণের শিক্ষার উদ্দেশ্য হতে পারে না, ভাষা ব্যবহার করতে পারে। তাহলে আজকে এই অবধি থাকলো। আমরা নেক্সট দিন থেকে, অর্থাৎ এর পরের দিনগুলো বা নেক্সট উইক থেকে আমরা হয়তো আর একটা চ্যাপ্টার পড়ে নেবো, রেমেডিয়াল টিচিংটা। রেমেডিয়াল টিচিংটা সম্পর্কে একটু জেনে নিয়ে নেক্সট উইক থেকে কিন্তু আমরা মডারেট কোয়েশ্চেনের দিকে যাব। এবারে মডারেট প্রশ্নের দিকে যাব, সেই মডারেট বিষয়গুলো নিয়ে আলোচনা করব নেক্সট উইক থেকে। ওকে, চলো আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটা নতুন ক্লাস নিয়ে। Thank you, good night.